আমি ওই যে প্রথমে বলছিলাম না একটা কথা বলবো, শেষে মনে করলাম কালকে বলবো, বলে ফেলে আমার মামলা থেকে সব অব্যাহতি দিয়ে দিয়েছে। আমি আসার সময় মঞ্চে আসার আগে দশ মিনিট আগে শুনলাম যে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, সব বাদ, কারণ কোনো তথ্য পাইনি। আলহামদুলিল্লাহ। কঠিন মুহূর্ত চলছে এখন। উনি যেহেতু মাফ করার ঘোষণা দিয়েছে, সাধারণ ক্ষমা, আমরা যারা আছি আমরা এখন অত্যাচারিত হয়েছি। কোরআনে আছে ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু অত্যাচারিত হয়েছিলে অতটুকু যদি করো তাহলে দোষ হবে না। তারপরে যেহেতু আমাদের অভিভাবক, আমাদের মাথার তাজ, উনি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে, আমরাও মাফ করে দিলাম। কিন্তু আপনারা নিজেদেরকে নিজেরা মাফ করতে পারবেন না, কারণ যা করেছেন এটা তো আপনি নিজেকে নিজেরা মাফ করতে পারবেন। আজকেও আকিজ গ্রুপের মালিক আমাকে কল দিয়ে বলেছিল, আপনার এই মামলার কারণে, আপনি যেহেতু আমাদের কাছে চাকরি করতেন মসজিদের খতিব হিসাবে, আপনার মামলার আয়ুষে ছিল এই মিজানুর রহমান আর শেখ ইমরান এএসপি, ওরাই পাঁচ তারিখের আগেও আমাদের কাছে টাকা নিয়েছে। খালি মাঝে মাঝে আসতো আর এক লাখ দুই লাখ পাঁচ লাখ করে টাকা নিয়ে যেত, মনে হচ্ছে টাকা ওরা আমার কাছে পায়। এই মিডিয়ার ভাইরা যারা এসেছেন, আপনাদেরকে আমি দু একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। এক নম্বরে, এই আজকের এই মাগরিবের আগ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে একটা নাম্বারে আমি জেল থেকে বের হওয়ার পর থেকে টাকা নেওয়া আরম্ভ করেছি। বলছে হুজুর অসুস্থ, অথবা হুজুরের ডেট খালি আছে, এ মাসে এরকম দশটা আছে, অথবা উনি ত্রাণ দিতে যাবে, একটা টাকা পাঠান, এই সমস্ত কথা বলে দশ বিশ। আজ নওগাঁ এই ধামুরহাটের এক লোক আজকে দেখা করলো, ওর কাছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে। আমি নাম্বারটা বলছি, একটু মিলিয়ে দেখবেন, এইরকম নাম্বারে যদি সারা দেশে এটা ছড়িয়ে দেবে। এই লোকটার নাম রানা দাস, হিন্দু, এ বাড়ি কুমিল্লা মুরাদনগরে। আমি জিডি করেছিলাম কুষ্টিয়া থানায়, কিন্তু থানায় তো উড়ে গেছি, থানার নেই। এরপরে ডিজিএফআই এর প্রধান যিনি এখন দায়িত্বে আছে, উনি আজকে কথা বললো, আমি ওনার নাম্বারটা দেবো। আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি এই নাম্বারে। এখন যদি আবার আজকেও নাকি একজনের কাছে, আমি নিজে কল দিয়েছিলাম একবার, আমারে বলছে টাকা পাঠান, টাকা পাঠান মানে, আর বলছে আমি আমির হামজা বলছি। আরে শয়তান, এই নাম্বারটা একটু লিখে নেন তো, আর ছড়িয়ে দেবেন, যাদের ফেসবুক আছে বেশি ফলোয়ার তারা ছড়িয়ে দেবেন। Zero one eight three four zero four nine seven one six.
আমি আবার বলছি, zero one eight three four zero four nine seven one six. এ হোয়াটসঅ্যাপে কথা বলে, সরাসরি কথা বলতে চাই। আমার ভিডিও কিভাবে কাটছাট করে কম্পিউটারের মাধ্যমে মানুষকে দেখায় যে এই যে হুজুর কথা বলছে, টাকা পাঠান। আর মানুষ আবেগে পাগল, দশ বিশ তিরিশ চল্লিশ হাজার পাঠাতে আছে। ও মনে হয় আট দশ লাখ টাকা এইভাবেই খেয়েছে, আরো বেশি হবে। আমার কাছে যদি টাকা চাইতে পারে বলেন, ও কার কাছে চাইবে? সুতরাং এটা আজকে কাটছাট করে দেড় দুই মিনিটে আপনি ছড়িয়ে দেন, আপনার উপকার হবে, জাতীয় বাঁচবে। আমি মাইকের সামনে বলছি ভাই, আমি টাকা পয়সা কোনোদিন কাউকে বলি না কে কি টাকা দেয়, কারণ আমার অধিকাংশ টাকা আমি একামতের দিনের জন্যই খরচ করি। সুতরাং এটা যেহেতু আমার বাবাকে মাকে দেওয়া লাগে না, সেই হিসাব আমার টাকার দরকার নেই। আমার বাবার যা আছে, আমার যা আছে, আমার চলার মতো আছে। আমি যেন একামতে দিনের এই দায়িত্বটা নিজের ফরজ দায়িত্ব মনে পালন করতে পারি, এইটার জন্য আপনারা সাহায্য করেন। কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, এক টাকা না। যদি আমার বাবাও এসে বলে না টাকা দেওয়া নিষেধ, টাকা দিতে চাইলে আর সরাসরি আমার হাতে দেবে, আর আমি টাকা নিই না। সবাই জানে বাংলাদেশে আমি ওইভাবে টাকা আগে থেকে কারো কাছে নিই না। মাহফিল করার পরে আপনি যা দেবেন পকেটে নিয়ে চলে যাবেন, না দিলে অসুবিধা, তাহলে আবার ঠকাবেন না, মানে গাড়িটা তো ভাড়াটা তো দেবেন। ঠিক আছে ভাই, এটা ছড়িয়ে দেন, কারণ জাতির উপকার হবে না। তো এ সিটার, এটা কত বড় সিটার, বহু সিটারি করে খাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যে দুইটা আয়াতের যতটুকুই বলেছে আমি সহ সারা আসলাম আমল করার তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করেন, বসেন বসেন বসেন, আমি মুসাফির অবস্থায় আছি, মোনাজাতটা বসে করেন। আমি জেলখানায় থাকতে মেয়েদের নিয়ে দাম্পত্য জীবন সম্পর্কে দুইটা বই লিখেছিলাম। আমার এই যে ডানে গাড়ি আছে মঞ্চে, এখান থেকে নিয়ে মেয়েদেরকে পড়াবেন, বিশেষ করে মাকে, মেয়েকে, বউকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে গভীর রজনীতে আমরা হাত তুলেছি, জীবনের অপরাধগুলো মাফ করে দাও। কোরআনে কারীম শোনার জন্য যারা চাতক পাখির মতো বসে আছে, আল্লাহ তাআলা এদেরকে হযরত ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। বুকের ওপর থেকে বিশাল এক পাথর তুমি নামিয়ে দিয়েছো আল্লাহ। সবচাইতে বড় শান্তি পেতাম যদি দেখতাম তোমার আইন দিয়ে আমাদের ভূখণ্ড বাংলাদেশ চলছে।